আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, একটি গাভী দেখাবো আফিফ ডেয়ারি ফার্মের। গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চা দেওয়ার বয়স আজ নয় দিন। এই গাভীটি এখন সকাল বিকাল দুই বেলায় দুধ আছে বেশ, আপনারা দুধ দহন করে নিতে পারবেন। আসলে আমি দুধ দহন করার পরে সন্ধ্যার পরে এই ভিডিওটা করেছি, যেহেতু বাচ্চা দেওয়া গাভী, আপনারা অবশ্যই দুধ দহন করে নিতে পারবেন। গাভী সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি বন্ধু। আসলে দেখুন, গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, খুবই ভালো পার্সেন্টের একটি গাভী। সামনের সাইডটা একদম চিকন, পিছনে অনেকটা ওষার, উলান পালান খুবই সুন্দর, যথেষ্ট জায়গা আছে। আসলে দুধ দহন করার পরে যেহেতু, যাই হোক বন্ধুরা, যারা ভালো গাভী ক্রয় করতে চাচ্ছেন, প্রথম ল্যাকটেশনের গাভী, তারা এই গাভীটি নিতে পারেন। যেহেতু বিশ লিটার অলরেডি দুধ চলে আসছে, আপনারা দুধ দহন করে নিতে পারবেন। সেহেতু আপনারা খামারে এসে বাচ্চা দেওয়া গাভী দুধ দহন করে বুঝে পেলে গাভীটি সংগ্রহ করবেন। গাভীটির মূল্য পড়বে বন্ধুরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তিন লাখ পঁচিশ হাজার টাকা হলে বন্ধুরা এই গাভীটি আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন, ডেয়ারি সেক্টরে যেমন প্রফিট আছে তেমন লসও আছে। সেজন্য বেছে দেখে শুনে ভালো জাতের ভালো মানের গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো প্রফিট হবে বা লাভ করতে পারবেন। বন্ধুরা, এটা যেহেতু বাচ্চা দেওয়া গাভী এবং বাচ্চাটি সুস্থ, মাও সুস্থ, এরকম গাভী কিনলে আপনাদের কখনো লস হবে না। আর তারপরে দুধ নেমে গেছে, অর্থাৎ প্রতিদিন গড়ে আপনি গাভীটি থেকে বিশ বাইশ লিটার দুধ পাবেন রানিং, এখন নিলে এখন থেকেই পাবেন। সেহেতু এই ধরনের গাভী যদি আপনারা ক্রয় করেন অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, যদি এই গাভীটি আপনাদের ভালো লেগে থাকে বাচ্চা সহ, তাহলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে আফিফ ডেয়ারি ফার্মে এসে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, যেহেতু একটি গাভী আজকে দেখাবো, সবাই স্বল্পতার কারণে একাধিক গাভী দেখালাম না। যদি ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।